ঠিক আছে, ওকে। এখন আমরা 10 নম্বর প্রশ্নটা দেখব। যে আমরা দেখতে পাচ্ছি এই প্রশ্নটা 2023 এবং 24 শিক্ষাবর্ষে এসেছিল। ওকে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে যে এখানে কেউ নেই বাক্যটিতে কেউ শব্দটি কোন সর্বনাম? ওকে, আচ্ছা, এখন আমরা এখানে চারটা অপশনে দেখতে পাচ্ছি। হ্যাঁ, আস্থাবাচক। আচ্ছা, আস্থাবাচক বলতে আসলে কোনো সর্বনাম পদ নেই। আচ্ছা, নির্দিষ্ট সর্বনাম, অনির্দিষ্ট সর্বনাম, আর একটা হচ্ছে কি নির্দেশক সর্বনাম। ওকে, এখন আসি যেমন কেউ, কোথাও, মনে রাখবে এটা লিখে রাখো, কোথাও অথবা কেউ, যখন এই দুইটা শব্দ থাকবে, সাধারণত আমি তোমাকে বললাম যে চলো কোথাও যাই। এখন কোথাও যাই বলতে কিন্তু আমি কিন্তু নির্দিষ্ট করে কোনো কিছু আমি বলিনি, ঠিক আছে? তার মানে কোথাও যাই, কোথাও বলতে কিন্তু আমরা সাধারণত অনির্দিষ্ট কোনো একটা প্লেসে যাই বা অনির্দিষ্ট কোথাও যাওয়া অর্থে কিন্তু আমরা সাধারণত এই শব্দটা ব্যবহার করে থাকি। তাহলে কোথাও এই শব্দটা দিয়ে কিন্তু অনির্দিষ্ট কোনো কিছুকে বোঝানো হচ্ছে। তাহলে আমরা ডি নাম্বার অপশনটা কিন্তু আমরা নিতে পারি। তো এখানে কেউ নেই, তাহলে কেউ নেই বলতে কিন্তু নির্দিষ্ট করে কোনো একটা ব্যক্তিকে উদ্দেশ্য করে কিন্তু এটা বলে নেই, তাই না? তার মানে কেউ নেই, তার মানে অনির্দিষ্ট একটা, অনির্দিষ্টভাবে কিন্তু বলা হচ্ছে, বোঝানো হচ্ছে। That's why আমরা এটাকে অনির্দিষ্ট সর্বনাম পদ হিসেবে আমরা নিতে পারি। ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি খেয়াল করি যে ওকে, আচ্ছা, তারপরে আমরা যদি 11 নাম্বার প্রশ্নটা দেখি, কোনটি সমষ্টি বিশেষ্যের উদাহরণ? আচ্ছা, সমষ্টি বলছে যেহেতু, সাধারণত সমষ্টি বিশেষ্য কোনগুলো? সাধারণত কোন একটা শব্দ দিয়ে কিন্তু একটা কি সমষ্টিকে বোঝানো হচ্ছে, সমষ্টিকে বোঝানো হয় সাধারণত এই টাইপসের। যেমন দেখো, আমি যদি চারটা অপশন দেখি যে জনতা, তারপর হচ্ছে লবণ, তারপর হচ্ছে আকাশ, তারপর হচ্ছে বিড়াল। ওকে, আচ্ছা, এখন আসি যে সমষ্টি বিশেষ্য সাধারণত কোনগুলো। যেমন সবসময় এটা লিখে রাখো, একের অধিক বোঝাবে, একের কি বললাম, অধিক বোঝাবে, মানে কখনো একটি বোঝাবে না, সবসময় কি হবে, এটা সবসময় একটা একের অধিক বোঝাবে। যেমন আমি তোমাকে বলি যে দল, আমি একটা বললাম যে দল, এখন এই দল কখনো একজনকে দিয়ে কিন্তু সম্ভব না। দল গঠন করতে হলে কিন্তু একের অধিক মানুষ কিন্তু লাগবে। তাহলে দল এটা হচ্ছে একটা সমষ্টিবাচক বিশেষ্য পদ। আচ্ছা, যেমন একইভাবে আমি বলতে পারি যে মাহফিল, তাহলে এই মাহফিল কখনো একজনকে দিয়ে সম্ভব নয়, এটা সবসময় একের অধিক হবে। তাহলে এটাও কি একটা সমষ্টিবাচক বিশেষ্য পদ। তাহলে একইভাবে যে আমি যদি বলি যে জনতা, তাহলে জনতা কখনো কি একজনকে এটা সম্ভব না, সব সময় কি হবে, একের অধিক হবে। তাহলে জনতা এটা সমষ্টিবাচক বিশেষ্য পদ হিসেবে কিন্তু আমরা নিতে পারি। ওকে, আচ্ছা, এখন আমি তোমাকে এখানে আরেকটা কথা বলি যে ঠিক বি নাম্বার অপশনটা যদি আমরা দেখি লবণ, এখন সাধারণত লবণ কিন্তু আমরা কি করি, পরিমাপ করে কিনি। এখন আমরা যে দ্রব্যগুলো আমরা পরিমাপ করে কিনি, যেমন চিনি, লবণ, ডাল, এগুলা সবসময় বস্তুবাচক বিশেষ্য পদ হবে। তাহলে লবণ হচ্ছে একটা বস্তুবাচক বিশেষ্য পদ হবে। ওকে, তো আমরা ঠিক এইভাবে কিন্তু আমরা সলভ করতে পারি। আমরা 12 নম্বরটা দেখি যে কোনটি অসমাপিকা ক্রিয়ার উদাহরণ। আচ্ছা, আমরা এইখানে চারটা অপশনে দেখব যে যেই ক্রিয়াটা মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করবে না, আমরা ঠিক সেটাকে অসমাপিকা ক্রিয়া হিসেবে ধরব। মানে তুমি দেখবা এই ক্রিয়াটাকে শোনার পরে বা এই ক্রিয়াটা দেখার পর তোমার আরো কিছু শোনার ইচ্ছা থাকবে, মানে মনের ভাব কি হবে না, সম্পূর্ণভাবে প্রকাশিত পাবে না, তখন আমরা সেটাকে অসমাপিকা ক্রিয়া দেব। যেমন দেখো, শিশুটি খেলছে, ওকে, সাধারণত এটা কিন্তু মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পাচ্ছে, তাহলে এটা কিন্তু আমরা নিতে পারবো না। মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, তাহলে হ্যাঁ এটা মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পাচ্ছে। সুমন ভাত খাচ্ছে, তাই না, এটাও সম্পূর্ণ মনের ভাব প্রকাশ পাচ্ছে। আর আমি যদি এখানে আসি যে আমি বাড়ি গিয়ে, আমি আর এই পর্যন্ত বললাম, এই গিয়ে ক্রিয়াপদটা যদি বলার পর যদি তুমি থেমে যাও বা এই ক্রিয়াপদটা যদি তুমি শোনো, দেখো যে আমি বাড়ি গিয়ে আর কিছু বললাম না, তুমি দেখো আমি বাড়ি গিয়ে কি করলাম, কিছু একটা তো করতে হবে, তাই না, বা ওই বাক্যটা সম্পূর্ণ করতে হবে। এখন গিয়ে পর্যন্ত বললে কিন্তু মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পায় না, that's why আমরা এটাকে সি নাম্বার অপশন হিসেবে নেব। আমরা যদি 13 নম্বরটা দেখি, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। আচ্ছা, আমরা দেখলাম 2023-24-এ আসা বিএসসি তে আসা এই প্রশ্নটা, দুঃখ বিনা। মনে রাখবা, একটা কথা মনে রাখবা যে প্রিপোজিশন যে আমরা পড়ি না, প্রিপোজিশন, এই প্রিপোজিশনের এই বাংলাটা হচ্ছে অনুসর্গ। আমরা কি দিব? অনুসর্গ। যেমন তোমাকে আমি বলি যে ফর অর্থ কি? জন্য বা নিমিত্ত, একই তো কথা না? তাহলে এই জন্য এবং নিমিত্ত এটা হচ্ছে কি একটা অনুসর্গ। যেমন আমি তোমাকে বলি উইদাউট, আমরা পড়ে আসি নাই যে উইদাউট, উইদাউট অর্থ কি ছাড়া অথবা বিনা। তাহলে উইদাউট অর্থ কি ছাড়া বা বিনা, এটা কি আমরা সাধারণত অনুসর্গ হিসেবে নেব? তাহলে এটা বি নাম্বারটা নিব।
13 নম্বরটা যদি খেয়াল করি যে ক্রিয়াপদ সবসময় বাক্যে থাকবে, আমরা যদি চারটা অপশন দেখি, তার আগে আমরা দেখি 2016-17-তে আসা এই প্রশ্নটার ব্যাখ্যাটা, যে ক্রিয়াপদ সবসময় কি হবে, বাক্যে থাকবে। ওকে, আচ্ছা নিতে পারি। কখনো কখনো বাক্যে উহ্য থাকতে পারে, শুধু অতীতকাল বোঝাতে বাক্যে ব্যবহৃত হয়, আসল বিশেষণ থেকে অভিন্ন। আচ্ছা তুমি দেখো তো ক্রিয়াপদ কিন্তু কখনো কখনো বাক্যে উহ্য থাকতে পারে। আচ্ছা মানেটা কি, তোমাকে মানেটা একটু বুঝতে হবে যে ধরো আমি তোমাকে বললাম যে সে আমার ভাই, আর কিছু বললাম না। সে আমার ভাই মানে হচ্ছে সে আমার ভাই হন, এই যে হন কথাটা কিন্তু আমি বলি নাই, বা সে আমার ভাই হয়, হয় কথাটা কিন্তু বলি নাই, তাই না? হয়টা কি একটা ক্রিয়া না? তাহলে এই ক্রিয়াটা কিন্তু না বলেও কিন্তু আমি উহ্য রাখলাম, মানে লুকায়িত রাখলাম। That means ক্রিয়াপদ, এটার অ্যান্সারটা হবে যে কখনো কখনো বাক্যে উহ্য থাকতে পারে, আর সবসময় বাক্যে থাকবে আসলে এটা ভুল। সবসময় কি বাক্যে থাকে না? এই যে আমি একটা কথা বললাম, আচ্ছা শুধু অতীতকাল বোঝাতে বাক্যে ব্যবহৃত, এটা কি কথা বললাম? তাহলে বর্তমান কি দোষ করলো, ভবিষ্যৎকাল কি দোষ করলো? আমি বাড়ি যাব, ভবিষ্যৎকাল, তাহলে এটা কি অতীতকালে বোঝাতে ব্যবহৃত হয় না? সি নাম্বারটা বাদ। আসল বিশেষণ থেকে অভিন্ন, নো নেভার। আচ্ছা তাহলে আমরা এটাকে বি নাম্বারটা হিসেবে নিতে পারি। আচ্ছা আমরা যদি দেখি যে 14 নম্বরটা, মেঘ বিশেষ্য পদের বিশেষণ রূপ কোনটি? বিশেষণ রূপ কোনটি? আমরা দেখলাম বিএসসি 2016-17-তে আসা এই প্রশ্নটা যে বিশেষ্য পদের বিশেষণ রূপ। তাহলে যখন বলবো যে বিশেষণ রূপ কোনটি, তখন আমরা কি করব, কেমন দিয়ে প্রশ্ন করলে আমরা একটা উত্তর পাবো। যেমন তুমি এখন দেখো তো চারটা অপশন, আমি যদি বলি যে মেঘলা আকাশ, আমি এখানে লিখে দিলাম কেমন আকাশ, মেঘলা আকাশ, তাই না? তাহলে মেঘলা, তাহলে এটা কি হবে? বিশেষণ। আমরা তো জানলাম একটু আগে কেমন দিয়ে প্রশ্ন করলে আমরা কি পাবো, বিশেষণ পদ পাবো। তাহলে আমরা এটাকে সি নাম্বারটা অপশন নিতে পারি। আমি যদি দেখি মানুষ কোন বিশেষ্যের উদাহরণ, ওকে তুমি দেখো মানুষ কোন বিশেষ্যের উদাহরণ, আমরা দেখলাম ভাববাচক, দেখলাম সমষ্টিবাচক, নামবাচক, শ্রেণীবাচক। তুমি দেখো তো মানুষ কিন্তু হচ্ছে জাতিবাচক, তাই না? মানুষ কি জাতিবাচক। আচ্ছা তুমি দেখো তো জাতিবাচক কোনটা? সাধারণত যেমন আমি তোমাকে বলি যে রানা, রহিম, হ্যাঁ এই রানা, রহিম এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে নামবাচক বিশেষ্য। হ্যাঁ যে নামবাচক বিশেষ্য কোনটা?
নামবাচক বিশেষ্য হচ্ছে সাধারণত একটি নির্দিষ্ট করে কোনো মানুষের নাম বলবে, একটি নির্দিষ্ট করে যে কোনো কিছু বলবে, সেটা হচ্ছে নামবাচক। এখন এই নামবাচক বিশেষ্যগুলোকে যখন আমরা একটা শব্দে নিয়ে আসবো, মানে এটা পরিচয়টা যদি তুমি একটা শব্দে বলো, তখন সেটা হচ্ছে কি জাতিবাচক। যেমন দেখো রানা রহিম, এটা নামবাচক, রানা একটা মানুষ, রহিম একটা মানুষ, তাহলে রানা রহিম এদের পরিচয়টা কি? এরা হচ্ছে মানুষ। তাহলে এদের পরিচয়টা হচ্ছে কি জাতিবাচক বিশেষ্য। যেমন আমি তোমাকে আরো বলি যে মেঘনা পদ্মা, তুমি দেখো তো মেঘনা একটা নদীর নাম, পদ্মা একটা নদীর নাম, তাহলে একটা কোনো কিছু বলবে সেটা নামবাচক বিশেষ্য। এখন এই নামবাচক বিশেষ্য পদের পরিচয়টা যখন একটা শব্দে নিয়ে আসবা তখন সেটা হবে কি জাতিবাচক বিশেষ্য। তাহলে নদী, এটার পরিচয়টা কি নদী, তাহলে নদী হচ্ছে কি জাতিবাচক বিশেষ্য। এখন চারটা অপশনে তুমি দেখো শ্রেণীবাচক বিশেষ্য পদের আরেকটা নাম হচ্ছে কি জাতিবাচক, জাতিবাচক বিশেষ্য। ওকে, তাহলে এটা হচ্ছে ডি নাম্বারটা। তাহলে শ্রেণীবাচক বিশেষ্য পদের আরেকটা পরিচয় হচ্ছে জাতিবাচক বিশেষ্য পদ। আচ্ছা, যে পার্থিব, আমরা হচ্ছে 16 নম্বর প্রশ্নটা যদি দেখি, পার্থিব বিশেষণ পদের বিশেষ্য রূপ কোনটি? তাহলে এখন বলে যে বিশেষ্য রূপ কোনটি, তাহলে আমরা তো জানি কি দিয়ে প্রশ্ন করলে আমরা সেটার অ্যান্সার পাবো। ওকে, তাহলে আমি বললাম যে পৃথিবী স্থায়ী নয়, কি স্থায়ী নয়? পৃথিবী স্থায়ী নয়, তাহলে এ নাম্বার আমরা কি দিয়ে প্রশ্ন করলে অ্যান্সার পাচ্ছি। ওকে, আর এগুলো কিন্তু তোমাকে কনফিউজ করার জন্য দিচ্ছে, এই টাইপের কিছু অর্থই কিন্তু পার্থিবের সাথে যাচ্ছে না। পার্থিবের মূল শব্দটা কি পৃথিবী। ওকে, তাহলে মূল শব্দটা কি হবে? বিশেষ্য হবে। নিচের কোনটি সঠিক আবেগ? ওকে, এখন এই যে বলা হচ্ছে যে সঠিক আবেগ মানেটা কি জানো? মানে সাধারণত সিদ্ধান্ত, কোনো কিছু সিদ্ধান্ত নিতে তুমি যেভাবে আবেগ অনুভূতি প্রকাশ করো, সিদ্ধান্ত নিতে গিয়ে তুমি কি করো, যে আবেগ অনুভূতিটা তুমি প্রকাশ করো তুমি সেটা হচ্ছে কি সঠিক আবেগ। তাহলে সিদ্ধান্ত নিতে গিয়ে, তাহলে যেমন দেখো বেশ, আমরা এটাকে কি করি সিদ্ধান্ত নিতে গিয়ে আমরা বলি, তার মানে এটা এই নাম্বারটা হবে, তার মানে হা। ওকে, এগুলো আমরা সিদ্ধান্ত নিতে গিয়ে বলি। 18 নম্বরটা যদি দেখি, নিচের কোনটি যৌগিক ক্রিয়ার উদাহরণ? ওকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দুইটা ক্রিয়া থাকবে। ওকে, এখানে তোমরা লিখে রাখতে পারো যৌগিক ক্রিয়া মানে হচ্ছে কি কয়টা থাকবে? দুইটা।
তাহলে দুইটি ক্রিয়া থাকবে, তাহলে দুইটি ক্রিয়া যে থাকবে, এই প্রথম ক্রিয়াটি হবে কি অসমাপিকা, অসমাপিকা, আর ঠিক দ্বিতীয় ক্রিয়াটি হবে সমাপিকা। কি বললাম? দুইটি ক্রিয়া থাকবে। তাহলে প্রথমটা হচ্ছে অসমাপিকা, দ্বিতীয়টা হচ্ছে সমাপিকা। তুমি দেখো তো অসমাপিকা ক্রিয়া, দেখো এখানে লজ্জা পাওয়া একটা ক্রিয়া, এটা হবে না, দুইটা ক্রিয়া থাকতে হবে। গান করা, তাহলে করা হচ্ছে একটা ক্রিয়া, তাহলে বি নাম্বারটা বাদ, দুইটা ক্রিয়া থাকতে হবে। মার খাওয়া একটা ক্রিয়া হচ্ছে না, দুইটা ক্রিয়া থাকতে হবে। হেসে উঠা দুইটা ক্রিয়া, এখন হেসে হচ্ছে অসমাপিকা আর উঠা হচ্ছে কি সমাপিকা। অসমাপিকা কোনটা? তুমি যখন দেখবা যে ক্রিয়াটা মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করতেছে না সেটা হচ্ছে অসমাপিকা, আর যেটা হচ্ছে মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করে সেটা সমাপিকা। তাহলে হেসে, আমি বললাম যে সে হেসে, আর কিছু বললাম না, মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পাচ্ছে পাচ্ছে না, আর কিছু শুনতে ইচ্ছে করতেছে। আমি বললাম যে সে হেসে উঠলো, তাহলে হেসে উঠলো বললে কি মনের ভাব প্রকাশ পাচ্ছে। তাহলে আমরা সি নাম্বারটা নেব। আচ্ছা, এরপরে দেখি নিচের কোন উদাহরণে ভাববাচক বিশেষণ রয়েছে। ভাববাচক বিশেষণ বললে আমরা কি করব? বিশেষণ থাকবে দুইটা, তাও এটা কি পরপর দুইটা বিশেষণ থাকবে। তুমি দেখো তো পাথরে মূর্তি, তাই না? তাহলে পাথরে মূর্তি এটা কি বিশেষ্য? এর পূর্বে একটা, তাহলে এখানে বিশেষণ একটা, পরপর দুইটা বিশেষণ থাকবে। লোকটা ধার্মিক, কেমন ধার্মিক, একটা বিশেষণ, এক টন হ্যাঁ রড, তাহলে এখানে আমরা দেখলাম একটা। আর তুমি দেখো খুব সুন্দর ছবি, তাহলে দেখো খুব একটা সুন্দর একটা, তাহলে পরপর দুইটা বিশেষণ পেলাম, তাহলে সি নাম্বারটা আমরা অপশন হিসেবে আমরা এটা নিতে পারি। তারপরে যদি আমরা দেখি নিচের কোনগুলি সমষ্টি বিশেষ্যের উদাহরণ। ওকে, তাহলে আমরা তো জানি যে সমষ্টি বিশেষ্য কোনটা, কখনো একটি বোঝাবো না, সবসময় কি হবে একের অধিক হবে। তুমি দেখো তো পরিবার একজনকে দিয়ে হবে না, সবসময় একের অধিক হবে। মিছিল একজনকে দিয়ে হবে না, সবসময় একের অধিক হবে। তাহলে দল কখনো একজনকে দিয়ে হবে না, সবসময় একের অধিক হবে। তার মানে এটা বি নাম্বারটা সঠিক উত্তর। আমরা যদি দেখি যে তারা সাগরের তীরে ঝিনুক কুড়াতো, বাক্যটি কোন কালের? আমরা দেখলাম 2021 এবং 22 শিক্ষাবর্ষে আসে এই প্রশ্নটা। তুমি দেখো তো যে ঝিনুক কুড়াতো, এখন তো আর কুড়ায় না, ঝিনুক কুড়াতো অভ্যাসটা আগে ছিল এখন নেই, তাই না? তাহলে আমরা জানবো যে কোন একটা ক্রিয়া দেখে তুমি যখন দেখবা যে অভ্যাসটা আগে ছিল এখন নেই, কি বললাম, অভ্যাসটা আগে ছিল এখন নেই, তখন আমরা সেই ক্রিয়াটা হবে নিত্য অতীতকালের ক্রিয়া। তাহলে নিত্য অতীতকাল কোনটা? একটা অভ্যাস আগে ছিল এখন আর নেই, তাহলে আমরা এটাকে ডি নাম্বার অপশন হিসেবে নিতে পারি।
আমরা যদি দেখি যে পরের প্রশ্নটা, বাংলা ভাষা পদ কত প্রকার? 2021-22 শিক্ষাবর্ষে আসা প্রশ্ন। এখন তুমি দেখো এই পদ হচ্ছে, এখন যদি তোমার পরীক্ষাতে আসে পদ দিবা কত প্রকার? 8 প্রকার। কি বললাম? এখন পরীক্ষাতে আসলে অবশ্যই অবশ্যই পদ দিবা 8 প্রকার। যদি 8 প্রকার অপশনে না থাকে আমরা দিব 5 প্রকার। তুমি দেখো তো এখানে 4টা অপশনে কিন্তু 8 প্রকার কিন্তু নাই, তাহলে আমরা কি দিব? 5 প্রকার। 8 প্রকার না থাকলে 5 প্রকার দিব। ওকে, এরপর এটা দেখি, এবার আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, বাক্যটি কোন কালের উদাহরণ? আচ্ছা, ঘটমান বর্তমান দিল, ঘটমান বর্তমান, পুরা ঘটিত বর্তমান, আচ্ছা পুরা ঘটিত অতীত, নিত্যঘটিত অতীত। মনে রাখবা হয়েছি, দেখো এছি, তাই না? এই যে এছি, হয়েছি, এছো, এছো দিয়ে বললাম এছি, এছো, এছি, এই টাইপসের যখন ক্রিয়া থাকবে, যেমন দেখো হয়েছি, সে তুমি হয়েছ, হয়েছ, আরেকটা বললাম হয়েছে। তো এই ধরনের যখন আমরা ক্রিয়াপদ দেখব তখন আমরা কি করব? পুরা ঘটিত বর্তমান দিব। সরি, হ্যাঁ ঠিক আছে, পুরা ঘটিত বর্তমান। এখন আসি পুরা ঘটিত বর্তমান, এটা মানেটা কি? আমরা যে প্রেজেন্ট পারফেক্ট টেন্স পড়ে আসছি, ওই প্রেজেন্ট পারফেক্ট টেন্সের আমরা বা ঠিক বাংলাটাই হচ্ছে কি পুরা ঘটিত বর্তমান কাল। তাহলে আমরা এটাকে বি নাম্বার অপশনটাই আমরা নিতে পারি এই প্রশ্নটার জন্য। ওকে, তো ঠিক আমরা এইভাবে যদি আমরা প্রশ্ন ব্যাংক সলভ করি তাহলে আমাদের জন্য অনেক অনেক ইজি লাগবে। আমরা পরেরটা, আচ্ছা এখান থেকে পরেরটা নিই। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটা আমরা ঠিক এই পর্যন্ত রাখলাম এবং পরবর্তী আমাদের প্রশ্ন ব্যাংক সলিউশন ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকের ক্লাসটা এখানে শেষ করলাম। তো ঠিক আমাদের এইরকম গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পেতে আমাদের এই পেজের সাথে থাকো। নার্সিংয়ের ভর্তি পরীক্ষাটা হবে তোমার জন্য খুবই খুবই সহজ যদি তুমি আমাদের এই ক্লাসগুলো ঠিক এইভাবে যদি প্র্যাকটিস করতে পারো, নিয়মিত সলভ করতে পারো এবং আমাদের এই ভিডিওগুলো দেখলে তোমরা অনেক অনেক সহজে তোমাদের এই ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকের ক্লাসটা এই পর্যন্ত রাখলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।